এইভাবে মারার থাকলে এক বছরের ভিতর এই স্টেডিয়াম
আর সাগরের তুমি তাই এখানে সাগর ন দেখি, ইয়া তুমি বহুত দূরে তোমা তোমা ফুড়ি গের মুড়ি গের কেঁজালি এ সমস্ত জিনিস আছে।
ওখানে সাগরের পাশে বালু তোলার জন্য আমাদের ঘরটা ভেঙে গেছে।
জলবায়ু পরিবর্তনের প্রভাবে সমুদ্রে ঘন ঘন নিম্নচাপ সৃষ্টি, সমুদ্রপৃষ্ঠ ও জোয়ারের উচ্চতা বৃদ্ধি, ঢেউয়ের তীব্রতা বৃদ্ধি সহ নানা কারণে দিন দিন সাগরে বিলীন হচ্ছে সমুদ্র উপকূল। এতে বাস্তুচ্যুত হয়ে পড়ছে অসংখ্য মানুষ। উপকূলের এই ভাঙনের জন্য মানুষের অপরিকল্পিত কর্মকাণ্ড অনেকাংশে দায়ী। বিশেষজ্ঞরা বলছেন, এই ভাঙন রোধে কেয়া, নিশিন্দা ও সাগরলতার মতো উদ্ভিদ ভূমিকা রাখতে পারে।
মানুষের দ্বারা সৃষ্ট কতিপয় কর্মকাণ্ড এবং জলবায়ু পরিবর্তনের প্রভাবের কারণেই কক্সবাজার সমুদ্র সৈকতে এই তীব্র ভাঙনের সৃষ্টি হয়েছে। জলবায়ু পরিবর্তনের ফলে সমুদ্রে ঘন ঘন নিম্নচাপ, ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে, জোয়ারের উচ্চতা বাড়ছে এবং ঢেউয়ের তীব্রতাও বহুলাংশে বৃদ্ধি পেয়েছে। এছাড়া পুরো সমুদ্র সৈকত থেকে অপরিকল্পিতভাবে বালি উত্তোলন করার ফলে বালিয়াড়ির বৈশিষ্ট্য নষ্ট হয়েছে। বালিয়াড়িকে আঁকড়ে ধরার জন্য ছাগলখুরি কিংবা সাগরলতা নামে যে লতা রয়েছে সেটি বিলুপ্ত হয়ে গেছে এবং বালিকে আঁকড়ে ধরার জন্য যে সকল গাছের প্রয়োজন সেই গাছগুলো এখানে নাই। যেমন কেয়া এবং নিশিন্দা জাতীয় গাছ, এগুলো বালিকে আঁকড়ে ধরে এবং জোয়ারের জোয়ারের যে তীব্রতা সেটি থেকে উপকূলকে রক্ষা করে। এখন এই উপকূলকে রক্ষা করতে হলে ব্যাপকভাবে কেয়া, নিশিন্দা এবং সাগরলতা এখানে রোপণ করতে হবে, যাতে বালিয়াড়ি সৃষ্টি হয় এবং ভাঙনের হাত থেকে সৈকতকে রক্ষা করে।
বলছিলেন বাংলাদেশ সমুদ্র গবেষণা ইনস্টিটিউটের সাবেক মহাপরিচালক সমুদ্র বিজ্ঞানী সাইদ মাহমুদ বেলাল হায়দর। বাংলাদেশ সমুদ্র গবেষণা ইনস্টিটিউট বরির দু হাজার চব্বিশ সালের এক প্রতিবেদনে বলা হয়েছে, সৈকতে ফেলা প্লাস্টিক বর্জ্য সৈকতের বালির গঠনকে ভঙ্গুর করে, যা সৈকতের ভাঙনের অন্যতম কারণ। সৈকতে প্লাস্টিক বর্জ্য না ফেলার বিষয়ে পর্যটকদের সচেতন করতে জেলা প্রশাসনের উদ্যোগের কথা জানালেন কক্সবাজারের জেলা প্রশাসক Mohammad Abdul Mannan।
Single use plastic ব্যবহার করা হয়, এগুলা প্রতিরোধ করার জন্য বা না যারা পর্যটক আসে তাদেরকে সচেতন করার জন্য আমরা আমাদের বিচ ম্যানেজমেন্ট কমিটি আছে, বিচ কর্মী আছে, তাদের মাধ্যমে আমরা পর্যটকদের সচেতন করার পদক্ষেপ গ্রহণ করতেছি। সেই সাথে যেগুলো সমুদ্র সৈকতে ফেলা হয়েছে সেগুলো আমরা প্রতিনিয়ত সেগুলো আমরা অপসারণ করে একটা নির্দিষ্ট স্থানে ডাম্পিং করার ব্যবস্থা করতেছি, যাতে আমাদের কক্সবাজার সমুদ্র সৈকত পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থান হিসেবে হয় এবং পরিবেশের কোনো ধরনের ক্ষতি না হয়। এলইডি টিভিগুলোকে ফাংশনাল করবো যাতে পর্যটকরা দেখতে পায় এবং তারা সচেতন হতে পারে যে এগুলা ব্যবহার করা যাবে না এবং বিশেষ করে বিচে এগুলাকে ফেলা যাবে না, ফেললে পরিবেশের ক্ষতি হবে আমাদের।
এদিকে পানি উন্নয়ন বোর্ড কক্সবাজার কার্যালয়ের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ জালাল মুর্শিদ জানিয়েছেন, কক্সবাজার সদর উপজেলার সমুদ্র সৈকত, পশ্চিমপাড়া ও চৌধুরীপাড়া সহ পাঁচটি স্থানে দুই হাজার ছয়শো পঞ্চাশ মিটার বেড়িবাঁধ ভাঙনে বিলীন হয়েছে। এছাড়া কুতুবদিয়ার আলী আকবর ডেইল, কৈয়ারবিল ও উত্তর ধুরুং ইউনিয়নের বাইশটি স্থান, মহেশখালীর মাতারবাড়ি ও ধলঘাটা ইউনিয়নের সাইটপাড়া ও সরইতলি এলাকা এবং টেকনাফের শাহপরীর দ্বীপ ও দক্ষিণপাড়ায় আট হাজার বত্রিশ মিটার বেড়িবাঁধ ভাঙনে বিলীন হয়েছে। জলবায়ু পরিবর্তনের বিষয়টি বিবেচনায় নিয়ে ভাঙন কবলিত এসব এলাকা রক্ষায় উদ্যোগ নিয়েছে পানি উন্নয়ন বোর্ড। ফ্লাড ওয়াল নির্মাণ সহ সৈকতের ভাঙন রোধে স্থায়ী সমাধানের জন্য নেয়া প্রকল্প অনুমোদন পেলেই শুরু হবে কাজ, জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ড কক্সবাজারের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ নুরুল ইসলাম।
গত মে মাসে আমরা সাড়ে চারশো কোটি টাকার একটা সমুদ্র সৈকত রক্ষা প্রকল্প আমরা আমাদের মন্ত্রণালয়ে সাবমিট করেছি। ওটা এখনো পর্যন্ত প্রক্রিয়াধীন অবস্থায় আছে। ওটা প্রকল্প পাশ হলে আমরা ওখানে একটা ফ্লাড ওয়াল নির্মাণ করব প্রায় সাড়ে ছয় কিলোমিটার। সেটা হচ্ছে যে লাবণী পয়েন্ট থেকে আপনার হচ্ছে যে নাজিরা টেকের এন্ড পয়েন্ট পর্যন্ত।
পৃথিবীর অন্যতম দীর্ঘ এই সমুদ্র সৈকত রক্ষায় সবার আগে ব্যক্তি পর্যায়ে দায়িত্বশীলতা প্রয়োজন বলেই মনে করছে সচেতন মহল। মোহাম্মদ শাহেদ, বাংলাদেশ বেতার, কক্সবাজার।